This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
I-PAC কার্যালয়ে ইডির হানার প্রতিবাদে শুক্রবার যাদবপুর HB এলাকা থেকে প্রতিবাদ মিছিল শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মিছিলে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের সাংসদ সায়নী ঘোষ, অভিনেতা দেব ও সোহম, বিধায়ক জুন মালিয়া, রচনা বন্দ্যোপাধ্যায় সহ দলের একাধিক শীর্ষ নেতা ও কর্মীরা। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডিকে ব্যবহার করে বিরোধী দলকে দমন করার চেষ্টা করা হচ্ছে। সেই প্রতিবাদেই এই মিছিলের আয়োজন করা হয় বলে দলীয় সূত্রে জানানো হয়েছে। অন্যদিকে এই ঘটনার পাল্টা প্রতিক্রিয়ায় কলকাতার ধর্মতলায় বিক্ষোভ কর্মসূচি পালন করে বিজেপি। বিজেপির দাবি, দুর্নীতির বিরুদ্ধে তদন্তের বিরোধিতা করে তৃণমূল আসলে সত্য আড়াল করার চেষ্টা করছে। দুই পক্ষের কর্মসূচিকে ঘিরে শহরের বিভিন্ন প্রান্তে রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়।